আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
হরে কৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠ আগের ভিডিওটিতে আমরা জেনেছিলাম লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠ ভূমিকায় লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র পাঠ করলে আমরা কি কি জানতে পারব সে বিষয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা এই ভিডিওতে জেনে নেব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র প্রস্তাবনাতে কি বলা হয়েছে। আমাদের যারা ভিডিওগুলি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা হিন্দু ধর্মকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এবং শ্রীকৃষ্ণের মহিমা সকলকে জানিয়ে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এ ধরনের আরও ভিডিও দিতে উৎসাহিত করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হরে কৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, প্রস্তাবনা। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম্মাকে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। চৈতন্য চরিতামৃত মধ্য 796। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি প্রণয়ন করার প্রাক্কালে আমি আমার পরমারাধ্য গুরুদেব ও বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ্ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ প্রভুপাদের শ্রীপাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তারপর করুণার সিন্ধু শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। ভগবদ্ভক্তির সর্বোচ্চ তত্ত্ববস্তু বিতরণ করার জন্য তিনি ভক্তরূপে আবির্ভূত হয়েছেন। শ্রীচৈতন্য মহাপ্রভু তার প্রচার কার্য শুরু করেন গৌড়দেশ, পশ্চিমবঙ্গ থেকে। মাধ্যগৌড়ীয় সম্প্রদায়ভুক্ত হওয়ার ফলে সেই পরম্পরায় সমস্ত আচার্যদের আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই মাধ্যগৌড়ীয় সম্প্রদায় ব্রহ্ম সম্প্রদায় নামেও পরিচিত, কেননা এই সম্প্রদায়ের সূচনার আদিতে রয়েছেন ব্রহ্মা। ব্রহ্মা ভগবত্তত্ত্বজ্ঞান দান করেন নারদকে, নারদ ব্যাসদেবকে এবং ব্যাসদেব মধ্যমুনি বা মাধ্বাচার্যকে তা দান করেন। মাঞ্চ গৌড়ীয় সম্প্রদায়ের প্রবর্তক মাধবেন্দ্রপুরী ছিলেন মাধ্বাচার্যের সম্প্রদায়ভুক্ত। তার বহু বিখ্যাত সন্ন্যাসী এবং গৃহস্থ শিষ্য ছিলেন, যেমন নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য এবং ঈশ্বরপুরী। ঈশ্বরপুরী ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর দীক্ষাগুরু। তাই আমরা শ্রী ঈশ্বরপুরী, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, শ্রীবাস পণ্ডিত এবং শ্রীগদাধর পণ্ডিতের চরণে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীচৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত সচিব শ্রীস্বরূপ দামোদরের চরণে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
শ্রীবাসুদেব দত্ত এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর নিত্যসেবক শ্রীগোবিন্দ এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর নিত্যসখা মুকুন্দ এবং মুরারি গুপ্তের চরণে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তারপর বৃন্দাবনের ষড় গোস্বামী শ্রীরূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, শ্রীরঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীগোপাল ভট্ট গোস্বামী, শ্রীজীব গোস্বামী এবং শ্রীরঘুনাথ দাস গোস্বামীর চরণে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্গীতায় প্রতিপন্ন করেছেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। মানব সমাজে যখনই ধর্মের গ্লানি হয়ে অধর্মের অভ্যুত্থান হয়, তখন তিনি এই পৃথিবীতে অবতরণ করেন। অর্থাৎ এই পৃথিবীর অথবা এই ব্রহ্মাণ্ডের পাপভার লাঘব করার জন্য তিনি অবতরণ করেন। জড় জগতের পালনকর্তা হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশপ্রকাশ মহাবিষ্ণু। ভগবান যখন অবতরণ করেন, তখন বিষ্ণুর থেকে সেই অবতারের প্রকাশ হয়। মহাবিষ্ণু হচ্ছেন জড়সৃষ্টির আদি কারণ, তার থেকে গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয় এবং তারপর ক্ষীরোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয়। সাধারণত এই জড় জগতে ভগবানের অবতারেরা ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে প্রকাশিত হন। তাই এই পৃথিবীর পাপভার হরণ করার কাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গ্রহণ করেন না। কিন্তু শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেন, তখন সমস্ত বিষ্ণু প্রকাশেরাও তার সঙ্গে যুক্ত হন। শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রকাশ, যেমন নারায়ণ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ, এই চতুর্মুখ, মৎস্য আদি কলা অবতার এবং অন্যান্য যুগাবতার এবং মন্বন্তর অবতার, এরা সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরীরে প্রকাশিত হন। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম এবং সমস্ত অংশ প্রকাশ এবং অবতারেরা সর্বদাই তার মধ্যে বর্তমান থাকেন। ল দিয়াতি সরক সৈকতাবা। শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেন, তখন শ্রীবিষ্ণুও তার সঙ্গে থাকেন। তার বৃন্দাবন লীলা প্রদর্শন করে অতি সৌভাগ্যবান বদ্ধ জীবদের ভগবদ্ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যই কেবল শ্রীকৃষ্ণ অবতরণ করেন। তার বৃন্দাবন লীলাবিলাসের সঙ্গে সঙ্গে অসুর সংহারের যে লীলা, তা সম্পাদিত হয় শ্রীকৃষ্ণের বিষ্ণু অংশের প্রভাবে। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ২০ শ্লোকে বর্ণনা করা হয়েছে যে এই জড় জগতের ঊর্ধ্বে আরেকটি প্রকৃতি রয়েছে যা নিত্য, শাশ্বত এবং সনাতন, তা হচ্ছে পরাপ্রকৃতি। এই জড় প্রকৃতিকে আমরা আমাদের জড়চক্ষুর দ্বারা দর্শন করতে পারি। অসংখ্য গ্রহ নক্ষত্র, যেমন সূর্য, চন্দ্র, তারকা ইত্যাদি আমরা আমাদের জড়চক্ষু দিয়ে দর্শন করতে পারি, কিন্তু এই প্রকট প্রকৃতির অতীত এক অপ্রকট জগৎ রয়েছে যা জড় ইন্দ্রিয়ের মাধ্যমে উপলব্ধ হয় না। ভগবদ্গীতায় সেই প্রকৃতিকে পরা এবং শাশ্বত বলে বর্ণনা করা হয়েছে। এই জড় জগতের মতো সেই জগতের সৃষ্টি এবং ধ্বংস নেই। সেই জগৎ নিত্য, সনাতন। সেই জগৎ চিরকাল বর্তমান থাকে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ধামকে ব্রহ্মসংহিতায় চিন্তামণিধাম বলে বর্ণনা করা হয়েছে।
গোলক বৃন্দাবন নামক শ্রীকৃষ্ণের যে ধাম, তা চিন্তামণি বা পরশমণি দ্বারা রচিত। সেখানকার বৃক্ষগুলি কল্পবৃক্ষ এবং সেখানকার গাভীগুলি সুরভি গাভী। সেখানে সহস্রশত লক্ষ্মী তার সেবা করছেন। তার নাম গোবিন্দ। তিনি হচ্ছেন আদিপুরুষ এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। সেখানে তিনি নিরন্তর বেণুবাদন করেন। তার চোখ দুটি কমলদলের মতো আয়ত এবং তার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘের মতো কমনীয়। মাথায় তার ময়ূরপুচ্ছ। তার রূপ এতই মধুর যে কোটি কোটি কন্দর্পের সৌন্দর্য একত্রিত করলেও তার সঙ্গে তার তুলনা হয় না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ চিৎজগতে তার সর্বোচ্চ ধাম সম্বন্ধে কেবল একটু আভাস মাত্র দিয়েছেন, কিন্তু শ্রীমদ্ভাগবতে তার পার্ষদ এবং পরিকর সহ বৃন্দাবনে, তারপর মথুরায় এবং অবশেষে দ্বারকায় তার লীলাবিলাসের কাহিনী বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থে ক্রমান্বয়ে সেই সমস্ত লীলাবিলাস উদ্ঘাটিত হবে। শ্রীকৃষ্ণ যদুবংশে আবির্ভূত হন। চন্দ্রগ্রহের দেবতা সোমদেব থেকে এই বংশ প্রকাশিত হয়। দুটি ক্ষত্রিয় রাজবংশ আছে, তার একটি হচ্ছে চন্দ্রলোকের অধীশ্বর থেকে প্রকাশিত চন্দ্রবংশ এবং অপরটি হচ্ছে সূর্যলোকের অধীশ্বর থেকে প্রকাশিত সূর্যবংশ। পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন, তিনি তখন সাধারণত ক্ষত্রিয় বংশেই আবির্ভূত হন, কেননা তিনি আসেন ধর্ম সংস্থাপন করার জন্য। ক্ষত্রিয়দের কর্তব্য হচ্ছে বৈদিক নির্দেশ অনুসারে মানব সমাজকে পরিচালনা করা। পরমেশ্বর ভগবান যখন শ্রীরামচন্দ্ররূপে আবির্ভূত হন, তখন তিনি রঘু বংশ নামক সূর্যবংশে আবির্ভূত হন এবং তিনি যখন শ্রীকৃষ্ণরূপে আবির্ভূত হন, তখন তিনি যদুবংশ নামক চন্দ্রবংশে আবির্ভূত হন। শ্রীমদ্ভাগবতের নবম স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায়ে যদুবংশের রাজাদের বিস্তৃত তালিকা দেওয়া হয়েছে। তারা সকলেই ছিলেন মহা তেজস্বী রাজা। শ্রীকৃষ্ণের পিতার নাম ছিল বসুদেব এবং তিনি ছিলেন যদুবংশীয় রাজা সুরসেনের পুত্র। প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবান এই জড়জগতের কোনো পরিবারভুক্ত নন, কিন্তু যে পরিবারে তিনি আবির্ভূত হন, তার কৃপায় সেই বংশ মহিমান্বিত হয়। চন্দন যেমন মলয় প্রদেশে উৎপন্ন হয়, চন্দন তার নিজের গুণেই গুণান্বিত, মলয় প্রদেশের উপর তার গুণগুলি নির্ভর করে না। কিন্তু চন্দন যেহেতু প্রধানত মলয় প্রদেশেই উৎপন্ন হয়, তাই তাকে বলা হয় মলয় চন্দন। তেমনি পরমেশ্বর ভগবান সকলেরই ভগবান, কিন্তু সূর্য কোনো দিক দিয়ে উদিত না হয়ে পূর্ব থেকেই উদিত হয়, ঠিক তেমনি তার ইচ্ছার প্রভাবে ভগবান কোনো বিশেষ পরিবারে আবির্ভূত হন এবং সেই পরিবার তখন ধন্যাতিধন্য হয়। শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হন, তখন তার সমস্ত অংশ অবতারেরাও তার সঙ্গে আবির্ভূত হন। শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে আবির্ভূত হয়েছিলেন, যিনি তার জ্যেষ্ঠ ভ্রাতারূপে পরিচিত। বলরাম হচ্ছেন চতুর্ভুজের মূল সংকর্ষণ এবং তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশপ্রকাশ।
শ্রীকৃষ্ণ কিভাবে যদুবংশে আবির্ভূত হন এবং কিভাবে তিনি তার অপ্রাকৃত চরিত্র প্রকাশ করেন তা এই গ্রন্থে বর্ণনা করার চেষ্টা করা হবে। শ্রীমদ্ভাগবতে তা খুব উজ্জ্বলভাবে বর্ণনা করা হয়েছে, বিশেষ করে দশম স্কন্ধে, এবং এই গ্রন্থের ভিত্তি হচ্ছে শ্রীমদ্ভাগবত। মুক্ত পুরুষেরাই সাধারণত ভগবানের লীলাবিলাস শ্রবণ করেন এবং তার মাধুর্য আস্বাদন করেন। যারা বদ্ধ জীব, তারা কোনো সাধারণ মানুষের জাগতিক কার্যকলাপের কাহিনী সমন্বিত উপন্যাস পাঠেই আগ্রহী। ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা শ্রীমদ্ভাগবত এবং অন্যান্য পুরাণে পাওয়া যায়, কিন্তু বদ্ধ জীবেরা সাধারণ গল্পকাহিনী পড়তেই ভালোবাসে। ভগবানের লীলাবিলাসের বর্ণনা পাঠে তারা ততটা উৎসাহী হয়। কিন্তু তবুও ভগবানের লীলাবিলাসের বর্ণনা এতই আকর্ষণীয় যে তা সকলেরই আস্বাদ্য। এই জগতে তিন রকমের মানুষ রয়েছেন। তারা হচ্ছেন মুক্ত পুরুষ, মুক্তিকামী এবং বিষয়ী। তা সে মুক্তই হন, মুক্তিকামী হন অথবা ঘোর বিষয়ী হন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী সকলেরই আনন্দ বিধান করে। খাঁটির ভান্ডলা যা মুক্ত পুরুষদের জড়জাগতিক কার্যকলাপের প্রতি কোনোই আকর্ষণ নেই। নির্বিশেষবাদীদের ধারণা হচ্ছে যে মুক্ত হয়ে গেলে জীব সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যায় এবং তখন তারা তাদের কোনো কিছু শ্রবণ করার প্রয়োজন থাকে না। তাদের এই ধারণাটি সম্পূর্ণ ভ্রান্ত। জীব কখনোই নিষ্ক্রিয় হতে পারে না, তবে সে বদ্ধ অবস্থায় সক্রিয় অথবা মুক্ত অবস্থায় সক্রিয় থাকে। যেমন একটি রোগগ্রস্ত মানুষও সক্রিয়, কিন্তু তার ক্রিয়াগুলি কেবল তাকে যন্ত্রণাই দেয়। কিন্তু সেই মানুষটি যখন রোগমুক্ত হয় তখনও সে সক্রিয় থাকে, কিন্তু সুস্থ অবস্থায় তার কার্যকলাপে তাকে সুখ দেয়। তেমনি নির্বিশেষবাদীরা রোগমুক্ত হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের সুস্থ অবস্থায় সক্রিয় হওয়ার সম্বন্ধে কোনো ধারণাই নেই। যারা প্রকৃতপক্ষে মুক্ত হয়েছেন এবং পূর্ণজ্ঞান লাভ করেছেন তারা শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেন। এই কার্যকলাপ সম্পূর্ণ চিন্ময়। যে সমস্ত জীব প্রকৃতপক্ষে মুক্ত হয়েছেন তাদের পক্ষে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করা অত্যন্ত আবশ্যক। সেটিই হচ্ছে মুক্ত অবস্থায় আস্বাদনীয় সর্বোত্তম বিষয়। মুক্তিকামী পুরুষেরাও যদি ভগবদ্গীতা এবং শ্রীমদ্ভাগবত শ্রবণ করেন তাহলে তাদের মুক্তির পথ অত্যন্ত প্রশস্ত হয়। ভগবদ্গীতা হচ্ছে শ্রীমদ্ভাগবতের প্রাথমিক পাঠ। ভগবদ্গীতা পাঠ করার ফলে শ্রীকৃষ্ণের পরম পুরুষত্ব সম্পর্কে সচেতন হওয়া যায়। তারপর শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে অধিষ্ঠিত হলে শ্রীমদ্ভাগবতে বর্ণিত শ্রীকৃষ্ণের অপ্রাকৃত মহিমা উপলব্ধি করা যায়। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের নির্দেশ দিয়ে গেছেন যে তাদের কর্তব্য হচ্ছে কৃষ্ণ কথা প্রচার করা। এক কৃষ্ণ কথা মানে হচ্ছে শ্রীকৃষ্ণের বর্ণনা। কৃষ্ণ কথা দুরকমের, কৃষ্ণ নিজে যা বলে গেছেন সেই কথা এবং শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় কথা। ভগবত্তত্ত্ববিজ্ঞান বা ভগবত্তত্ত্ব দর্শন সম্বন্ধে শ্রীকৃষ্ণ নিজে যা বলে গেছেন তা হচ্ছে ভগবদ্গীতা, আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কার্যকলাপ এবং অপ্রাকৃত লীলাবিলাসের যে বর্ণনা তা হচ্ছে শ্রীমদ্ভাগবত। উভয়ই কৃষ্ণ কথা।
শ্রীচৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন যে কৃষ্ণকথা যেন সমস্ত পৃথিবী জুড়ে প্রচারিত হয়, কেননা জড় জগতের ক্লেশজর্জরিত বদ্ধ জীব যদি কৃষ্ণকথা শ্রবণ করে তাহলে তাদের মুক্তির পথ উন্মোচিত এবং প্রশস্ত হবে। এই গ্রন্থটি প্রণয়ন করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের হৃদয়ে কৃষ্ণকথার প্রতি আসক্তি উদয় করা, কেননা তাহলে তারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। সমাজে দিব্য এই কৃষ্ণকথা ঘোর বিষয়ের কাছেও আস্বাদনীয় হবে, কেননা ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাস ঠিক এই জড় জগতের যুবক যুবতীর প্রণয়ের মতো। মানুষের মধ্যে যে যৌন আবেদন দেখা যায় তা অস্বাভাবিক নয়, কেননা পরমেশ্বর ভগবানের মধ্যেও সেই আবেদন রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি হচ্ছেন শ্রীমতী রাধারানী। এই জড় জগতে যৌন আবেদন প্রসূত যে প্রণয়াকাঙ্ক্ষা, তা ভগবত প্রেমেরই বিকৃত প্রতিফলন। বদ্ধ জীবেরা পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে তাদের মধ্যেও ভোগ করার আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু তারা তা উপভোগ করার চেষ্টা করছে বিকৃতভাবে। তাই জড় বিষয়াসক্ত কামুক মানুষ যখন ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেন, তখন তারাও অপ্রাকৃত রস আস্বাদন করেন, যদিও তা আপাতদৃষ্টিতে জাগতিক বলে মনে হয়। তার ফলে তাদের লাভ এই হবে যে তারা ধীরে ধীরে চিন্ময় স্তরে উন্নীত হবেন। শ্রীমদ্ভাগবতে বর্ণনা করা হয়েছে যে কেউ যখন সশ্রদ্ধ চিত্তে তত্ত্বদ্রষ্টা পুরুষের কাছে ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেন, তখন তিনি অপ্রাকৃত ভগবৎপ্রেম লাভ করেন এবং তখন তার হৃদয়ে কামরূপী ভবরোগের সম্পূর্ণভাবে নিরাময় হয়। অর্থাৎ তার ফলে জড়জাগতিক যৌনবাসনা বা কামভাব সম্পূর্ণভাবে বিদূরিত হয়। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থটি মুক্ত, মুক্তিকামী এবং ঘোর বিষয়ী সকলেই আগ্রহ সহকারে আস্বাদন করতে পারবেন। পরীক্ষিত মহারাজ, যিনি শুকদেব গোস্বামীর কাছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে শ্রবণ করেছিলেন, তিনি বলেছেন, জীবনের যে স্তরেই মানুষ থাকুক না কেন, সকলের কাছেই কৃষ্ণকথা সম্ভাবেই আস্বাদনীয় হবে। সকলেই তার চরম মাধুর্য উপলব্ধি করতে পারবেন। কিন্তু সেই সঙ্গে মহারাজ পরীক্ষিত সাবধান করে দিয়ে গেছেন যে সমস্ত মানুষ পশুঘ্ন, অর্থাৎ যারা পশু হত্যা করে এবং যারা নিজেদের হত্যা করে, তারা কৃষ্ণকথার প্রতি তেমন আকৃষ্ট হবে না। অর্থাৎ যে সমস্ত সাধারণ মানুষ শাস্ত্রীয় বিধিনিষেধগুলি পালন করে নৈতিক জীবনযাপন করছেন, তারা জীবনের যে স্তরেই থাকুক না কেন অবশ্যই কৃষ্ণকথার প্রতি আকৃষ্ট হবেন। কিন্তু যারা আত্মঘাতী, যারা নিজেদের সর্বনাশ করছে, তারা আকৃষ্ট হবে না। যে সমস্ত মানুষ আত্মজ্ঞান লাভ করেনি এবং যে সমস্ত মানুষ পারমার্থিক জীবনে আগ্রহী নয়, তারা নিজেদের হত্যা করছে, তারা আত্মহত্যা করছে। কেননা এই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ এবং এই জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। সেই গুরুদায়িত্বের অবহেলা করে কেউ যদি তার সময়ের অপচয় করে, তাহলে সে একটি পশু ছাড়া আর কিছু নয়। তাই সে পশুঘ্ন। এই শব্দটির আর একটি অর্থ হচ্ছে পশু হত্যা করা, অর্থাৎ যারা পশু মাংস এমনকি কুকুরের মাংস আহার করে, তারা শিকার করে, কসাইখানা খুলে নানাভাবে পশু হত্যা করছে, তারা কৃষ্ণ কথায় আগ্রহী হতে পারে না।
মহারাজ পরীক্ষিত কৃষ্ণকথার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন, কেননা তিনি জানতেন যে তার পূর্বপুরুষেরা, বিশেষ করে পিতামহ অর্জুন, কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করেছিলেন কেবল শ্রীকৃষ্ণেরই জন্য। আমরাও এই জড় জগৎকে কুরুক্ষেত্রের রণাঙ্গন বলে মনে করতে পারি। এই রণক্ষেত্রে সকলেই বেঁচে থাকার জন্য কঠোর সংগ্রাম করছে এবং প্রতি পদক্ষেপে নানারকম বিপদের সম্মুখীন হচ্ছে। মহারাজ পরীক্ষিত কুরুক্ষেত্রের রণাঙ্গনকে ভয়ঙ্কর সমস্ত পশুতে পূর্ণ এক বিশাল সমুদ্রের সঙ্গে তুলনা করেছেন। তার পিতামহ অর্জুনকে ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং অন্য অনেক মহাবীরের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল, যারা সকলেই ছিলেন অসাধারণ যোদ্ধা। এই সমস্ত মহারথীদের তিনি সমুদ্রের তিমিঙ্গিল মাছের সঙ্গে তুলনা করেছেন। তিমিঙ্গিল মাছ অনায়াসে তিমি মাছকে গিলে ফেলতে পারে। কুরুক্ষেত্রের যুদ্ধে সমস্ত মহারথীরা অনায়াসে বহু অর্জুনকে গিলে ফেলতে পারতেন, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে অর্জুন তাদের সকলকে হত্যা করতে সক্ষম হয়েছিলেন। গোস্পদে সঞ্চিত জল যেমন মানুষ অনায়াসে পার হয়ে যেতে পারে, তেমনি অর্জুনও শ্রীকৃষ্ণের কৃপায় কুরুক্ষেত্রের যুদ্ধরূপী সমুদ্র অনায়াসে পার হতে পেরেছিলেন। মহারাজ পরীক্ষিত নানা কারণে শ্রীকৃষ্ণের প্রশংসা করেছেন। তার পিতামহই কেবল শ্রীকৃষ্ণের কৃপায় রক্ষা পাননি, নিজেও রক্ষা পেয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কুরুবংশের সকলেই, ধৃতরাষ্ট্রের পুত্র এবং পৌত্ররা এবং পাণ্ডবপক্ষীয় সকলেই হত হয়েছিল। কেবলমাত্র পঞ্চপাণ্ডব ছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধে সকলেই হত হয়েছিল। মহারাজ পরীক্ষিত তখন তার মাতৃগর্ভে ছিলেন। তার পিতা অর্জুনের পুত্র অভিমন্যুও কুরুক্ষেত্রের যুদ্ধে ছিলেন। তখন তাকে হত্যা করবার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। পরীক্ষিত মহারাজের মাতা উত্তরা তখন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। উত্তরার সেই বিপদে শ্রীকৃষ্ণ তখন পরমাত্মারূপে তার গর্ভে প্রবেশ করেন এবং পরীক্ষিতকে রক্ষা করেন। তার মাতৃগর্ভে অবস্থানকালে শ্রীবিষ্ণু তাকে রক্ষা করেছিলেন বলে তার আরেক নাম বিষ্ণুরাত। এইভাবে জীবনের যে কোনো অবস্থাতেই হোক না কেন, সকলেরই কর্তব্য হচ্ছে শ্রীকৃষ্ণের কার্যকলাপ সম্বন্ধে শ্রবণ করা, কেননা তিনি হচ্ছেন পরম সত্য পরমেশ্বর ভগবান। তিনি সর্বব্যাপ্ত। তিনি সকলেরই হৃদয়ে বিরাজ করছেন, আবার তার বিশ্বরূপের মাধ্যমে সর্বত্র প্রকাশিত। তবুও ভগবদ্গীতার বর্ণনা অনুসারে তিনি তার দ্বিভুজ নরাকার স্বরূপে মানব সমাজে আবির্ভূত হন সকলকে তার দিব্যধাম ভগবদ্ধামে ফিরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে। শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে সকলেরই আগ্রহী হওয়া উচিত এবং সেই উদ্দেশ্য নিয়েই এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে, যাতে মানুষ শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে পারে এবং এই দুর্লভ মনুষ্য জন্মের যথার্থ সদ্ব্যবহার করতে পারে। সকলে শ্রীমদ্ভাগবতের নবম স্কন্ধে বলদেবকে বসুদেব পত্নী রোহিণীর সন্তান বলে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ১৬ জন পত্নী ছিলেন এবং তাদের একজন হচ্ছেন বলরামের মাতা রোহিণী। কিন্তু বলদেবকে দেবকীর পুত্র বলেও বর্ণনা করা হয়েছে, তাহলে কি করে তিনি দেবকী এবং রোহিণী উভয়েরই সন্তান হলেন? মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে এই প্রশ্নটি করেছিলেন।
যথাসময়ে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে আরও জিজ্ঞাসা করেছিলেন, বসুদেবের সন্তানরূপে আবির্ভূত হওয়ার ঠিক পরেই শ্রীকৃষ্ণকে কেন গোকুলে নন্দ মহারাজের আলয় নিয়ে যাওয়া হয়েছিল। তিনি আরও জানতে চেয়েছিলেন, বৃন্দাবনে এবং মথুরায় অবস্থানকালে শ্রীকৃষ্ণ কি কি লীলাবিলাস করেছিলেন। তিনি বিশেষভাবে জানতে চেয়েছিলেন, কৃষ্ণ কেন মাতুল কংসকে হত্যা করেন? তার মায়ের ভাই হওয়ার ফলে কংস ছিলেন কৃষ্ণের অতি ঘনিষ্ঠ গুরুজন, তাহলে তিনি কেন কংসকে হত্যা করলেন? তিনি তাকে আরও জিজ্ঞাসা করেছিলেন, কত বৎসর শ্রীকৃষ্ণ মানব সমাজে ছিলেন, কত বৎসর ধরে তিনি দ্বারকায় রাজত্ব করেছিলেন এবং সেখানে তিনি কতজন মহিষীর পাণিগ্রহণ করেছিলেন। ক্ষত্রিয় রাজারা সাধারণত একাধিক মহিষীর পাণিগ্রহণ করতেন, তাই মহারাজ পরীক্ষিত জানতে চেয়েছিলেন তার কতজন পত্নী ছিল। মহারাজ পরীক্ষিতের এই সমস্ত প্রশ্নের যে উত্তর শুকদেব গোস্বামী দিয়েছিলেন, তাই হচ্ছে এই গ্রন্থের বিষয়বস্তু। মহারাজ পরীক্ষিত এবং শুকদেব গোস্বামী উভয়ই অনুপম। মহারাজ পরীক্ষিত হচ্ছেন শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসের আদর্শ শ্রোতা এবং শুকদেব গোস্বামী হচ্ছেন শ্রীকৃষ্ণের লীলাবিলাসের আদর্শ বক্তা। যদি এই রকম শুভ সমন্বয় সম্ভব হয়, তখন কৃষ্ণকথা তৎক্ষণাৎ প্রকাশিত হয় এবং সেই আলোচনার ফলে মানুষ সর্বোত্তম কল্যাণ লাভ করতে পারে। মহারাজ পরীক্ষিত যখন গঙ্গার তীরে প্রায়োপবেশনে দেহত্যাগ করবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন শুকদেব গোস্বামী শ্রীমদ্ভাগবতের কাহিনী বর্ণনা করেন। কৃষ্ণকথা শ্রবণ করার ফলে তার যে কোনো রকম শ্রান্তি হবে না, তা শুকদেব গোস্বামীর কাছে ব্যক্ত করে মহারাজ পরীক্ষিত বলেন, ক্ষুধা এবং তৃষ্ণা সাধারণ মানুষকে অথবা আমাকে বিচলিত করতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের কথা এমনই অপূর্ব মাধুর্যমণ্ডিত যে তা শ্রবণ করার ফলে ক্ষুধা তৃষ্ণা বিদূরিত হয়, সব রকমের শ্রান্তি দূর হয়ে যায়, কেননা তা শ্রবণ করার ফলে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হয়। আমাদের বুঝতে হবে যে মহারাজ পরীক্ষিতের মতো ঐকান্তিক আগ্রহ সহকারে কৃষ্ণ কথা শ্রবণ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সেই বিষয়ে শ্রবণ করতে তিনি বিশেষভাবে আগ্রহী ছিলেন, কেননা যে কোনো মুহূর্তে তিনি তখন মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। সকলেরই কর্তব্য কোনো মুহূর্তে যে আমাদের মৃত্যু হতে পারে সেই সম্বন্ধে সচেতন হওয়া। এই জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। সে যুবকই হোক বা বৃদ্ধই হোক, তাতে কিছু যায় আসে না। তাই মৃত্যুর পূর্বে আমাদের সম্পূর্ণরূপে কৃষ্ণভাবনাময় হতে হবে। মৃত্যুর সময় মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছে শ্রীমদ্ভাগবত শ্রবণ করছিলেন। মহারাজ পরীক্ষিত যখন অবিশ্রান্তভাবে কৃষ্ণ কথা শ্রবণ করার বাসনা প্রদর্শন করেন, শুকদেব গোস্বামী তখন অত্যন্ত সন্তুষ্ট হন। শুকদেব গোস্বামী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভাগবত বক্তা এবং তাই তিনি শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কথা বর্ণনা করতে লাগলেন, যার ফলে এই কলিযুগের সমস্ত অমঙ্গল বিনষ্ট হয়ে যায়। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের কৃষ্ণ কথা শ্রবণ করার এই আগ্রহ দর্শন করে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তাকে উৎসাহিত করে তিনি বলেন, হে রাজন, আপনার বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর, কেননা আপনি শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কথা শ্রবণ করতে এত আগ্রহী। তিনি মহারাজ পরীক্ষিতকে বলেন যে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ এবং কীর্তন করা এতই মঙ্গলময় যে তার ফলে কীর্তনকারী, শ্রোতা এবং তার সম্বন্ধে জিজ্ঞাসু এই তিন রকমের মানুষই পবিত্র হন। তার এই সমস্ত লীলাবিলাস ভগবানের শ্রীপাদপদ্ম থেকে উদ্ভূতা গঙ্গার মতো তা স্বর্গ, মর্ত এবং পাতাল এই ত্রিভুবনকেই পবিত্র করে। বন্ধুরা, এটা ছিল লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র প্রস্তাবনা আমাদের দ্বিতীয় পাঠে ভিডিও। এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র প্রস্তাবনা বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়েনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের অবতরণ বিষয়টিতে কি বলা হয়েছে। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।